আহারে আহারে, পাব কি আর তারে।
না, তো তারা বলতেছে ভাই সবাই মিলে একটু গান আড্ডা দিই,
তবুও সে ফুল ফোটে প্রতিটি বছর।
বা এইরকম একটা এনভায়রনমেন্টে বা এনজয় করাটা আসলে মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স দিবে আপনাদেরকে।
ভালোবাসা সেই তো মজা লুটেলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগর।
ইট পাথরের নগরে তাই তো আইলাম। এই গাইস, আসলে আমি অলরেডি বের হয়েছিলাম আজকে শুক্রবারের দিন। তো নর্মালি আমি কন্টিনিউয়াসলি ভিডিও দিই, বলতে গেলে ফ্রাইডেতে বের হয় এবং ফ্রাইডেতে ভিডিও করি। আজকে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো টপিক নিয়ে দিতে পারতেছি না এবং ওয়াকিং টাইমে অনেকগুলো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো আর কি। তারপরে আসলে অ্যাকচুয়ালি ঘটনা হয়েছে কি যে কোনো কন্টেন্ট দেওয়ার মতো কোনো কিছু টপিক পাইতেছি না। তো তারা বলতেছে ভাই সবাই মিলে একটু গান আড্ডা দিই। এরকম সমুদ্রের পাড়ে বা এরকম একটু উন্মুক্ত খোলা আকাশে কথা বলা বা সবার সাথে এইরকম একটা এনভায়রনমেন্টে বা এনজয় করাটা আসলে মানে আলাদা একটা এক্সপিরিয়েন্স দিবে আপনাদেরকে। তো যখনই সময় পাই যাওয়া বা আমি অন্যান্য ভিডিওতে অনেক সময় বলে থাকছি মন খারাপ থাকে বা যদি আপনারা মানুষের সাথে বেশি বেশি মিশেন, কথা বলেন, এগুলো আপনার মনকে আলাদা লেভেল পর্যন্ত ফ্রিডম মিলায়। যদিও আজকে আমার কথা বলার কোনো রকম ইচ্ছা হইতেছিল না ভিডিওতে বা কোনো রকম ভিডিও, অনেকগুলো ভিডিও মানে র ভিডিও ক্যাপচার করছে যেগুলো আসলে পোস্ট করার মতো না। সো এখন একটা ভাই বলতেছে এদিকে অনেকে আছে যারা একটু গান গাইতে চাইতেছে আর কি, তো তাদেরকে আমি একটু রেকর্ড করবো আর কি। সো এই ব্লগটা যেটা থাকতে দাও আশা করি ভালো লাগবে আর কি। So that's it.
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমার জামাই দান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার জামাই ডান বাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। ওরে পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা গলায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। না ফুটিতে ফুল কলি মালি হলো মন, তবুও সে ফুল ফোটে প্রতিটি বছর। না ফুটিতে ফুল কলি মালি হলো মন, তবুও সে ফুল ফোটে প্রতিটি বছর। মনের আড়ালে দুহাত বাড়ালে, মনের আড়ালে দুহাত বাড়ালে।
হাততালি দেন।
ঝিম করে ধরছে মাথা, ফিস ফিস কানে বাজে তোর কথা, চুপচাপ কেন চারিদিক কেউ বোঝে না এ হৃদয়ের ব্যথা। ঝিমঝিম করে ধরছে মাথা, ফিস ফিস কানে বাজে তোর কথা, চুপচাপ কেন চারিদিক কেউ বোঝে না এ হৃদয়ের ব্যথা। নিঃশ্বাস যেন থমকে যায় তুই নাই পাশে, চোখে জল হাই আশাগুলো সব হাল ছেড়ে দিয়ে বোকা মন কাঁদে একা। আহারে আহারে পাবো কি আর তারে। শেষ শেষ শেষ।